ও, এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো। কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে, বাচ্চারা থলি ভর্তি মোহর অলংকার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন? আর গোপালের হাত দুটোই বা খাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন?
মহারাজ, আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন?
কি কি বলতো?
গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই তো মন্ত্রী, সেনাপতি, জ্যোতিষী আর পণ্ডিত।
আসলে গোপালের এই শেষ যাত্রা আমাদের কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে মহারাজ। এই যে এই যে দেখুন, যারা গোপালকে সহ্য করতে পারত না, এখন এখন তাদেরই কাঁধে গোপাল যাচ্ছে।